নমস্কার, Abar Posto আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছি নুবরা ভ্যালি ও তার সৌন্দর্য, কিন্তু আজকের ভিডিওতে থাকছে নুবরা ভ্যালির একটি বৌদ্ধিস্ট মনেস্ট্রি আর থাকছে খারদুংলা পাস। তো চলুন সঙ্গে থাকুন।
সুপ্রভাত। আজকে আমাদের সেই পর্বটা আজকে আমরা এখানে এন্ড করবো, অর্থাৎ লে থেকে যে আমরা পর্বটা শুরু করেছিলাম। তো আজকে আমরা দুটো জায়গায় যাব, একটা হচ্ছে বৌদ্ধ মনেস্ট্রি আর একটা যাচ্ছি খারদুংলা পাস, যেটা হচ্ছে বিশ্বের অন্যতম বড় একটা হিল, যে হিলে কিন্তু এখনো মোটর ভেহিকল মুভমেন্ট হয় এবং এটা গিনিস বুকে রেকর্ড আছে। চলুন সেখানে পাশে থাকবেন এবং দেখতে থাকুন।
নুবরা ভ্যালি থেকে আমাদের গাড়ি তখন ছেড়ে দিয়েছে, পাহাড়ের গা বেয়ে আমরাও চললাম। আর তার আগে একটা কথা বলে রাখি, আমাদেরকে এই সম্পূর্ণ ট্যুরটি স্পন্সর করেছেন বিশ্বজিৎ ট্যুর অ্যান্ড ট্রাভেলস। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন আপনারা বিশ্বজিৎ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। আমরা এসে পৌঁছালাম ডিস্কিট মনাস্ট্রিতে, যেটির বর্তমান অবস্থান রয়েছে Leh-Ladakh এ।
তো এখন আমাদের গাড়ি এসে দাঁড়ালো একটা মনেস্ট্রিতে। তো সেইটা আমরা দেখছিলাম, নুবরা ভ্যালি থেকে দেখতে পাচ্ছিলাম যে এখানে সূর্যের আলোটা পড়ছিল, অসম্ভব সুন্দর একটা লাগছিল দেখতে। তো আজকে আমরা সেটাতেই যাচ্ছি। তো চলুন সঙ্গে থাকুন আপনারাও। অনেকটাই উঁচু, তো এখন উঠতে হবে আমাদের, অনেকটাই উঁচুতে আছে।
এই ডিস্কিট মনাস্ট্রি সম্পর্কে আপনাদেরকে কয়েকটা কথা বলে রাখি। স্টার্ড জাঙ্গেম সেরাব জাংপো গেলুকপার প্রতিষ্ঠাতা এবং সোংখাপার একজন শিষ্যর দ্বারা তৈরি হয়েছিল এই মনাস্ট্রিটি। কথিত আছে এটি ডুমরা বা নুব্রার প্রাক্তন রাজা নিং দাকপারের শাসনকালে তৈরি হয়েছিল। চলুন আস্তে আস্তে এবার আমরা মন্দিরের দিকে যাই। আর এই যে বড় বৌদ্ধ মূর্তিটি দেখছেন, এটি সম্পন্ন হতে প্রায় 6 বছরেরও বেশি সময় লেগে গিয়েছিল। এখানকার লোকজনেরা বিশ্বাস করে যে একজন বৌদ্ধ বিরোধী মঙ্গল রাক্ষস এই মঠে বসবাস করত এবং বৌদ্ধ অনুসারীরা তাকে হত্যা করে, এবং তারা এটাও বিশ্বাস করেন যে এই মঠের ভিতরেই লুকানো রয়েছে তার মৃতদেহ। আর একটা ছোট্ট সুন্দর কথা বলি, সারা লাদাখ থেকে লোকেরা দেশমোচে বা বলির পাঠার উৎসব পালন করতে এই ডিস্কিট মনাস্ট্রিতে আসে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বড় করে পালন করা হয় দেশমোচের উৎসব। সে সময় এখানকার মঠের লামারা মুখোশ পরে এবং চাম নৃত্য পরিবেশন করে। তবে এখানকার বৌদ্ধ সম্প্রদায়ের লোকজনেরা মনে করেন এই উৎসব পালনে দুর্ভাগ্য দূর হয় এবং সবার জীবনে সৌভাগ্য ফিরে আসে। আর হ্যাঁ, আর একটা ছোট্ট কথা বলি, এখানে আসার সঠিক সময় হলো জুলাই থেকে সেপ্টেম্বর বা ফেব্রুয়ারিতে। আর এই মনাস্ট্রিটি সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খোলা থাকে। আর এখানে প্রবেশের চার্জ হচ্ছে প্রতিজন 30 টাকা করে।
তো এবার নিচে নামবো, চলুন গাড়িতে উঠতে হবে, গাড়ি ছাড়বে।
তো সঙ্গে থাকুন, আরও অনেক কিছু দেখার বাকি আছে।
যাই হোক, এই সুন্দর মনাস্ট্রি আর তার সম্পর্কে ইতিহাসের কথা আমরা জানলাম। এবার আমরা চললাম আমাদের নেক্সট গন্তব্য খারদুংলা পাস। জিমি, অর্থাৎ আমাদের যিনি চালক, তিনি তো আমাদেরকে একদম ছুটিয়ে নিয়ে চলেছেন। তো যাই হোক, আপনারাও চলুন, সঙ্গে থাকুন আর প্রকৃতিকে উপভোগ করুন আমাদের সঙ্গে। নুবরা ভ্যালি থেকে খারদুংলা পাসের ডিস্টেন্স হচ্ছে 80 থেকে 100 কিলোমিটার, অর্থাৎ 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে আমাদের খারদুংলা পাস পৌঁছাতে।
অবশেষে Abar Posto ব্লগ আমরা এসে পৌঁছালাম এমন একটি জায়গায় যার প্রত্যাশা প্রত্যেকেরই থাকে। আমরা যে গ্লেসিয়ারটা দেখাবো, ওই যে দূরে পর্বত শৃঙ্গটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিয়াচেন বর্ডার। সিয়াচেন এখানে গ্লেসিয়ারটা রয়েছে সাদা, যা অলওয়েজ -30। আর এই যে পর্বত শৃঙ্গটা দেখতে পাচ্ছেন এই পাশে, এটা হচ্ছে আমাদের চলে যাবে সিয়াচেনের তুর্তু, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে চীনের বর্ডার, ওই জায়গাটা পড়ে যাবে। আমরা এই দিকটা যদি দেখাই তাহলে এইটা হচ্ছে কার্গিলের বর্ডার চলে যাবে, কার্গিলের বর্ডার, বর্ডার নয়, তার এদিকটা গেলে কার্গিল, আর এই পাশটা চলে গেলে হবে লে।
জায়গাটি দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন, এটি হলো খারদুংলা পাস। ভিডিওর শুরুতেই খারদুংলা পাস সম্পর্কে আপনাদেরকে ছোট্ট করে বলেছি, তবে আরও কয়েকটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। জম্মু ও কাশ্মীরের লাদাখের নুব্রা এবং শ্যাওক উপত্যকার প্রবেশদ্বার বলা হয় খারদুংলা পাসকে। এটির উচ্চতা 5359 মিটার। এটি ভারতের সর্বোচ্চ মোটর ভেহিকল যোগ্য পাস। অক্টোবর থেকে মে পর্যন্ত বৃষ্টি আর তুষারপাতের কারণে বন্ধ থাকে খারদুংলা পাস। জুন বা সেপ্টেম্বরে যাওয়া যেতেই পারে। জুন বা সেপ্টেম্বর হচ্ছে ভালো সময় এখানে যাওয়ার জন্য। আশা করছি আপনারা হয়তো এটা জানেন যে খারদুংলা পাস সমুদ্রপৃষ্ঠ থেকে 18,380 ফুট উঁচুতে অবস্থিত। খারদুংলা পাস যেতে গেলে কিন্তু ইনার লাইন পারমিট থাকতে হবে। উত্তর পুল্লু এবং দক্ষিণ পুল্লুতে পারমিট করা হয়, এখান থেকেই কিন্তু পারমিট করাতে হবে।
আরেকটা জিনিস আমাকে দেখাই যে এখানেও কিন্তু হাজির হয়েছে আমাদের এসবিআই এটিএম, খারদুংলা টপে এসবিআই এটিএম। সত্যি খুব অভাবনীয় লাগে, আর এটাও ভালো লাগে কি অসম্ভব সুন্দর পরিষেবা দিয়েছে। আর এই অসম্ভব সুন্দর পরিষেবা আমাদের SBI, BRO, border road organisation, ভারতীয় সেনাবাহিনী তারা দিয়ে রেখেছে এবং কি আমাদেরকে কি বলবো সব দিক দিয়ে সুরক্ষিত রেখেছে এরা।
চলুন এবার আমরা ওই উঁচুটায় উঠবো, ওখানটায় কিছু একটা আছে, মন্দির গুম্ফা একটা রয়েছে।
একটা গুম্ফা আছে,
তো চলুন ওই ওপরটায় উঠি আমরা, আপনারাও সঙ্গে থাকুন। চলুন, অনেকটাই উঁচু আছে, খুব সাবধানে এখানটায় চলাফেরা করতে হবে, কারণ এখানে একটু অক্সিজেনের প্রবলেম হচ্ছে।
চলো চলো, স্টেপ জাম্প যেন না করে।
তো সিঁড়িগুলো
সিঁড়িগুলো খুব একটা যে সুবিধা সেটা কিন্তু নয়, কারণ এটা খুব সাবধানে এখানে পা ফেলতে হবে। একটু পা এদিক ওদিক হয়ে গেলে কিন্তু একদম।
আরামসে যাওয়াটাই বেটার। হ্যাঁ,
তো আমি এখন ক্যামেরাটা বন্ধ করছি, কারণ এই জায়গাটা খুবই রিস্কি, আর আমার কথা বলতে গেলে একটু প্রবলেম হচ্ছে। তো চলুন একবার ওখানে গিয়ে কথা বলি।
আপনাদের জন্য একটা রিস্ক নিচ্ছি আমি, কারণ আবার পোস্তর সমস্ত দর্শকদের জন্য একটু শ্বাসের প্রবলেম হচ্ছে, যাই জন্য বসে পড়লাম। আমি এই টপটা উঠিয়ে আপনাদের দেখাতে চাইছি, যেটা জানি না আপনারা আগে দেখেছেন কি না। চলুন, একটু কষ্ট হবে সেই জন্য জিরিয়ে নিলাম। এবার একটু আস্তে আস্তে খুব ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
আর হ্যাঁ, আপনারা যদি কখনো খারদুংলা পাস যান তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন ছোট অক্সিজেন সিলিন্ডার বা লং বা কর্পূর। আমরা কিন্তু সাথে লং ও কর্পূর রেখেছিলাম। আমাদের সঙ্গে যারা গিয়েছিলেন অনেকেই অক্সিজেন সিলিন্ডার রেখেছিলেন, তবে আমাদের প্রয়োজন হয়নি, আমরা কর্পূর ও লং দিয়েই চালিয়ে নিয়েছিলাম। তবে আপনারা কিন্তু অবশ্যই সঙ্গে রাখবেন অক্সিজেন সিলিন্ডার। যতটা পারবেন আস্তে হাঁটবেন, যতটা পারবেন কম কথা বলবেন। আর যেহেতু এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 18,380 ফুট উচ্চতায় অবস্থিত, তাই এখানে নিঃশ্বাসের প্রবলেমটা কিন্তু হতে থাকে।
তো আবার পোস্তর ব্লগ থেকে আপনাদের দেখাচ্ছি খারদুংলা পাসের আরও উঁচু জায়গা থেকে। এখানে রিয়েলি একটু নিঃশ্বাসের সমস্যা হচ্ছে, তাই জন্য আমি ধীরে ধীরে বলছি। আর হ্যাঁ, এই যে আমরা জার্নি শুরু করেছিলাম লে থেকে খারদুংলা, এই পর্বের ভিডিও আমরা এখানেই শেষ করব। তাই জন্য এই সুন্দর জায়গাটা দিয়ে আমরা শেষ করব। অ্যান্ড ইয়েস, এই সমস্ত ট্যুরটাকে অর্থাৎ আবার পোস্ত ট্যুরটাকে স্পন্সর করেছে বিশ্বজিৎ ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আপনারা এই ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ডেসক্রিপশনে সমস্ত তার যোগাযোগের ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবো। তো আজকের মতন আমরা পর্ব এখানেই শেষ করলাম। আবার পোস্তর আগামীকাল থেকে আবার নতুন পর্ব শুরু হবে লে থেকে কার্গিল। পাশে থাকবেন আপনারা, আর সবাই ভালো থাকবেন। ভালো লাগলে আবার পোস্তকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।